সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবায় নিজেকে নিয়োজিত করে রাখেন বিশিষ্ট সমাজসেবী বিকাশ জয়সওয়াল। সে কারণেই সকলের কাছের মানুষ, কাজের মানুষ বিকাশ জয়সওয়াল সমাজের অন্যতম ব্যক্তিত্ব। বিকাশ সকাল থেকে সন্ধে ছুটে বেড়ান মানুষের ডাকে। যে কোনো প্রয়োজনে প্রচণ্ড গরমে রক্ত সংকট হওয়া স্বাভাবিক ব্যাপার, তবে মানুষ যাতে রক্তের অভাবে বিপদে না পড়ে সে কারণে রবিবার তার ঐকান্তিক প্রচেষ্টায় আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবিরের। পাশাপাশি এদিন আয়োজিত হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। এদিন পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মূলত নর্থ কলকাতা শ্রী সীসা।
দেখুন, এটা সাই বাবার একটাই কথা ছিল, সেবা ই ধর্ম শ্রদ্ধা সবরি। আর সাই বাবা আমাদের এমন এ দিয়েছেন কি আমরা মানুষের সেবার জন্য সাই বাবা ওই ভক্তকেই ভালোবাসেন যে মানুষের জনগণের জন্য সেবা করতে থাকে। তা আজকে এই দশম বছর এই সাই বাবা মন্দির প্রতিষ্ঠান দিবস, আর এই উপলক্ষে আমরা প্রত্যেকবারই রক্তদান শিবির, হেলথ চেক আপ ক্যাম্প, যার ছানি আছে ওর অপারেশন, চশমা বিতরণ, হেলথ চেক আপ, জিমস হসপিটালের পক্ষ থেকে এখানে ইসিজি, সুগার টেস্ট, ডাক্তারদের এখানে আহ্বান হয়েছে। আর প্রত্যেকটা মানুষকে আমরা বলবো, আর নাগরিক স্বাস্থ্য সংঘের আই ক্যাম্প আছে, আর অনেক সুন্দরভাবে এই প্রোগ্রামটাকে আমরা তুলে ধরে করতে করি। আজকে বিকেলবেলা বিশাল একটা জুলুস কলস যাত্রা, যেটা সাই ভূতনাথ মন্দির থেকে মন্দিরে আসবে। আবার 23 তারিখ একটা ভজন সন্ধ্যা। আমি প্রত্যেকটা মানুষকে আহ্বান করবো, আপনারা আসুন। এই সাই বাবা মন্দির নর্থ কলকাতা অনেক একটা প্রতিষ্ঠান মন্দির। মাঝে এমন হয়েছিল লকডাউনে একটা মহিলা নিজের একটা মন্নত, মন্দিরটা বন্ধ ছিল, মন্নত করে গেছিলেন। উনি একদিন এসে হঠাৎ একটা সোনার রুদ্রাক্ষ করে এসে বাবাকে পরিয়ে দিলেন। বলে কি হলো কি আমার একটা মন্নত ছিল, এখান দিয়ে যাচ্ছিলাম, বাবাকে খালি দূর থেকে বললাম, ওনার মন্নতটা পুরো হয়েছে। এইভাবে আমাদের অতীনদা যখন জেতার আগে, এমএলএ জেতার আগে উনি একটা মন্নত করেছিলেন, বাবাকে একটা রূপোর মুকুট দেবো, একদম বড় ঝুমা দিই ওনার। মানে আমাকে ফোন করলেন কি আমাকে মাপটা বলো, তা আমি লোক পাঠিয়ে, উনি লোক পাঠালেন, মাপ দিলাম, উনি রূপোর মুকুট দিলেন। এইভাবে এমনি অনেক লোক আছে, কেউ তোড়া দিচ্ছে, কেউ সোনার টিপ দিচ্ছে, কেউ সোনার আনছে। কি হচ্ছে, বাবা এখানে মন্নত করছে, মন্নতটা পুরো হলে এখানে নিজের যে মন্নত পুরো করার জন্য নিজে এখানে এসে তখন আমরা জানতে পারি কি আজকে উনি ওনার এই মন্নত ছিল, এই প্রোগ্রাম বাবাকে মেনেছিলেন বলে এই কাজ আসছে।
আমাদের ওখানেও একটা এই মন্দির আছে জানো?
তো বাবার এই নর্থ কলকাতা মন্দিরে যে কোনো মানুষ আসতে পারেন। আর বাবার প্রসাদ সবসময় আমরা বৃহস্পতিবার বৃহস্পতিবার বিশাল বিশাল লোক এখানে হয়। আর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মেম্বারদের অনেক অনেক ধন্যবাদ, তাদের ছাড়াই প্রোগ্রামটা করা যায় না। আজকে এই রক্তদাতারা যারা রক্ত দিচ্ছেন তাদেরও অনেক অসংখ্য ধন্যবাদ, যারা একটা রক্ত দিয়ে চারটে জীবন বাঁচাচ্ছেন। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মহিলা, আমাদের পল্লীবাসী বৃন্দ সবার একটা সহযোগ, যে Kolkata police, traffic police, Battala থানা পুলিশ, ওসি সুবর্ণ দত্ত স্যার, প্রত্যেকটা মানুষের একটা কলেজ, আইএন মুখার্জি, বিভাস ঘোষ বা বিভাস দা, বিভাস মন্ডল, মানে ট্রাফিকের প্রত্যেকটা মানুষ আমাদের এই মন্দিরে আসেন। আর মন্দিরে কোনো প্রোগ্রামকে অনেক অনেক ওনার এখানকার কাউন্সিলর থেকে নিয়ে প্রত্যেকটা আমাদের বিধায়িকা সুপ্তি পান্ডে আর শ্রেয়া পান্ডে প্রত্যেকটা আমাদের প্রোগ্রামে উনি অনেক সহযোগ করেন।
সাই বাবা মানে যেখানে নিজে বিরাজমান, এবং সবচেয়ে বড় কথা বিকাশ জয়সওয়াল, এই নামটা প্রত্যেকের কাছে। আমরা যারা রাজনীতি করি, যারা রাজনীতি করে না, তার কারণ হচ্ছে একজন সামাজিক মানুষ হিসেবে আমার মনে হয় নিজের ব্যবসা, নিজের পারিবারিক জীবনকে বাদ দিয়েও এইভাবে নিজের প্রত্যেকটা মুহূর্তে, শুধু এখানে সাইবাবা মন্দির না, আমরা যেখানে যাই দেখতে পারি বিকাশ কোথাও না কোথাও মঞ্চের মধ্যে সামাজিক কর্মকাণ্ডে জড়িত। তা আমার মনে হয় এই মানুষগুলোকে যত বেশি এই ধর্মীয় কাজের মধ্যে ইনভলভ করা যাবে, তত বেশি সামাজিক কাজ হবে, তত বেশি মানুষ উপকৃত হবে। তা আমি ধন্যবাদ জানাই সাইবাবা মন্দির ট্রাস্টিকে, তার কারণ বিকাশের মতন এমন একজন মানুষকে এই কমিটিতে দায়িত্ব সহকারে রাখার জন্য। এবং নিশ্চয়ই বাবা সাই তার আশীর্বাদ আজকে আমার মনে হয় যারা রক্ত দিল, যারা যে কোনো অনুষ্ঠানে এই সাই বাবার এখানে যারা আসছে, আর যে কোনো কর্মকাণ্ডে প্রত্যেকের আশীর্বাদ, বাবার আশীর্বাদ তাদের উপরে থাকবে।
নিশ্চিতভাবে যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেটা সাই বাবার মন্দির প্রাঙ্গণ। এখানে লাখো লাখো মানুষের ওনার ওপর ভরসা, ওনারকে পুজো করেন এবং সেখানে এই মন্দির প্রাঙ্গণে আমাকে যিনি আমন্ত্রণ জানিয়েছেন শ্রী বিকাশ জয়সওয়াল, উনি সারা বছর সামাজিক কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকেন, লিপ্ত থাকেন, মানুষের কাজ করেন এবং আজকে এই মন্দির প্রাঙ্গণে ব্লাড ডোনেশন থেকে শুরু করে health check up camp, eye check up camp, সব রকম সামাজিক যা যা আমাদের কর্তব্য থাকে সবটাই করা হচ্ছে। আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আর যখনই শুনলাম একটা সামাজিক কাজ, তখনই আমি নিশ্চিতভাবে সেখানে পৌঁছে কিছুটা যাতে উৎসাহ দেওয়া যায় সেটাই আমাদের প্রচেষ্টা থাকে। এখানে বহু মানুষ ইতিমধ্যে রক্তদান শুরু হয়ে গেছে, বহু মানুষ রক্ত দেবেন, বহু মানুষ আসবেন, বহু মানুষ তাদের চিকিৎসা করাবেন। এটাই মানব ধর্ম, যে মানুষের জন্য মানুষের দাঁড়ানো। আর সকল ভগবান যে যাকে পুজো করে তারা এটাই আমাদের বলেন যে মানুষ হয়ে মানুষের সেবা করো। মানব ধর্ম সব থেকে শ্রেষ্ঠ ধর্ম। তাই যে সকল লাখো লাখো সাই বাবার ভক্তরা আছেন, আমরা সেই সকলকে সম্মান জানিয়ে এই পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং এই সুন্দর এই জায়গাকে যারা যারা আছেন, যারা যারা এই অর্গানাইজ করেছেন, তাদেরকে সকলকে আমি ধন্যবাদ, সাধুবাদ জানাই। এবং আজকের অনুষ্ঠান 23 তারিখ ভজনও আছে, খুব বড় বড় অনুষ্ঠান আছে। আশা করব মানুষের অনেক সমাগম হবে এবং আমাদের সমাজ যেখানে আমরা থাকি সেটা আরও সুন্দর হয়, আমরা মানুষকে ভালোবেসে থাকি।